কি জিনিস বোঝা যাচ্ছে? আরে এটা হচ্ছে এই পুজোর একদম স্পেশাল আইটেম, ডান্ডার তরকারি। আর ওই যে হাতা থেকে চুয়ে চুয়ে পড়ছে, একবার যদি খালি জিভে টাচ করো না, টেস্টের চোটে সঙ্গে সঙ্গে জিভের স্ট্রোক হয়ে গিয়ে আইসিইউতে চলে যাবে, এত মারাত্মক লেভেলের টেস্ট। আর ওই যে ল্যাংচা দেখছো, এ মুখে ঢোকালে পরে দাঁতের কোনো কাজ নেই, জিভ দিয়ে চিবিয়েই তুমি ট্যাঙ্কিতে ঢুকিয়ে দিতে পারবা, এত সফট। আর খরচা একদম হাতের নাগালের মধ্যে, মাত্র আড়াইশো চিকেন দিয়ে চারজনের দুবেলা। মিক্সিং জারে ঢেলে দাও, আর সঙ্গে দু পিস স্লাইস পাউরুটিকে জলের মধ্যে ডুবিয়ে ভালো করে নিংড়িয়ে তার মধ্যে দিয়ে দাও। বাস, এবারে ঢাকনা বন্ধ করে ভালো করে ঘুরিয়ে দিলেই হলো, ঠিক এরকম টাইপের হয়ে যাবে। ঢেলে দাও একটা বাটিতে। এবার এর মধ্যে একদম মিহি করে কাটা পেঁয়াজ, ধনেপাতা আর কাঁচা লঙ্কা ঢালো। তার উপরে এক চামচ আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো, আন্দাজ মতো নুন আর অল্প করে চিলি ফ্লেক্স। ভালো করে এটাকে মাখিয়ে দাও। মাখানো কমপ্লিট হয়ে গেলেই হাতে সামান্য জল লাগিয়ে একটা আয়ু শেষ হয়ে গেছে এরকম পেন বার করে অল্প একটু দলা নিয়ে এরকমভাবে পেনের বডিতে থেবড়ে থেবড়ে একদম ডান্ডাওয়ালা কাবাব তৈরি করে নাও। এইভাবে সব রেডি করো। এ বেশিক্ষণ লাগে না, মাত্র দশ মিনিটেই আট নটা হয়ে যাবে। বাস তারপরেই তেল গরম করে এক এক করে ছাড়ো। বেশিক্ষণ ভেজে আবার একেবারে কালচে করে দিও না, তাহলে আবার শক্ত হয়ে যাবে। একটা চামচ দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকটা খালি এরকম ধরনের কালার চলে আসলেই বাস, এবারে তেল ছেঁকে তুলে নাও। এবার একে যদি আফগানি স্টাইলের কোনো গ্রেভির মধ্যে চোবানো যায় তাহলে তার কোনো কথাই নেই। গ্রেভির জন্য দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিকে ওই তেলের মধ্যে দিয়ে দাও, সঙ্গে চার পাঁচটা কাঁচা লঙ্কা, দশ বারোটা কাজু আর খানিকটা ডান্ডা শুদ্ধ ধনে পাতা। এবার পেঁয়াজটাকে লাল লাল করে ভাজার দরকার নেই, খালি একটু নরম হয়ে গেলেই বাস। এবারে তেল ছেঁকে তুলে ঠান্ডা করে পিষিয়ে ফেলো। ঠিক এরকম টাইপের হবে, দরকার পড়লে সামান্য জল দিয়ে পিসবা। এবার ওই কাবাব ভাজা পেঁয়াজ ভাজা তেলটাই একটা কড়াইতে ঢেলে দাও। এর মধ্যে এখন তিনটে ছোটো এলাচ, একটা দারচিনি আর সামান্য একটু জয়িত্রী হালকা একটু তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে এক চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো করে ভাজো। এটা ভাজা কমপ্লিট হয়ে গেলেই দিয়ে দাও পেঁয়াজ কাজু বাটা। মিক্সিটাও ধুয়ে পরিষ্কার করে দিয়ে এবার আন্দাজ মতো নুন, এবার সব এক চামচ করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর অল্প করে চিলি ফ্লেক্স। বাস এবারে খালি কষাও। টকবক করে ফুটে আবার চোখকে কানা করে দিতে পারে, কাজু আছে তো বড্ড লাফায়। ফ্লেমটাকে কমিয়ে কমিয়ে ভালো করে কষিয়েই যখন মশলা থেকে এরকমভাবে তেল ছেড়ে দেবে, অল্প একটু জল দিয়ে এক ফুট ফুটিয়ে বাস দিয়ে দাও কাবাবগুলো। এবার এগুলোকে গ্রেভির মধ্যে ভালো করে মিশিয়ে দিয়ে পাঁচ সাত মিনিটের জন্য ঢাকনা দিয়ে ভালো করে ফুটিয়ে দাও। কাবাবগুলো সেদ্ধ হয়ে যাবে, নরমও হয়ে যাবে। এবার একে পুরোপুরি আফগানি স্টাইল করার জন্য কোথায় এখন আবার আমুল ক্রিম কিনতে যাবা, ঘরে দুধ তো আসেই, ওটাকেই একটু মোটা করে জাল দিয়ে দিয়ে দাও, খেলার রেজাল্ট সেই একই হবে। দুধ ভালো করে মিশে গেলেই আরেকবার ঢাকনা দিয়ে ফুটিয়ে যাও। যখনই দেখবে যে সাইড দিয়ে এরকম তেল বেরোতে শুরু করেছে, অল্প করে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে ভালো করে মিলিয়ে নামিয়ে দাও। বাস তৈরি হয়ে গেল একদম super tasty Afghani chicken seekh kabab malai. এবার তুমি রুটি, পরোটা, লুচি, নান কি দিয়ে ছিড়বা সেটা তোমার ব্যাপার। গ্রেভির তো একদম মারাত্মক টেস্ট, তার মধ্যে কাবাবগুলো একেবারে মখমল, মানে মুখে দিয়েছো কি দাঁত আর জিভ বুঝে ওঠার আগেই পুরুত করে ভেতরে চলে যাবে। তবে যেদিনকে এটা বানিয়ে খাবা, পুজোর বাজারে ঘুরতে গিয়ে যা খাবা সব তোমার ফিকা লাগবে।